আমাদের প্রভুয়ে বিমা জীবন বিধানে ওই শিবা নী কোরা আমাদের প্রভুয়ে এক বিমা জীবন বিধানে ওই শিবা কোরা তবে কেন এক হে মুসলমান একে হকে হিয়া হবান ঠিকা বৈতুল্লা মদিনা শরীফ পাহারে পাহাড় বদরের মাঠ না বৈতুল্লা এক মদিনা শরীফ ওহো পাহাড়ে বদরের মাঠে একটা তো জীবনার মরণ যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক ন হে মুসলমান একে হও একে হও করিয়া হবা আমাদের প্রভু একে না বিরুম্মা জীবন বিধান ঐ বাণী কোরা তবে কেন এক মুসলমান একে একে হও করিয়া হবা ঠিকরা সবাই আমরা এক ঐক্যবদ্ধ থাকতে হবে সীশা ঢালা প্রাচীরের মতো বিশ্বনবী এসেছেন মিলাতে বিষ্ণুবী সাহ ইসলাম আলাদা করতে আসেন নাই আমরা আলাদা করতে পছন্দ করি না নাই শুরুতে জিজ্ঞেস করি তুই কোন পীরের মরিদ কোন পীরের মরিদ কোন ইসলামিক দল করেন বিএনপি না আওয়ামী লীগ না জাতীয় পার্টি আছে না নাই ভাগাভাগি আল্লাহ হাবিব সাহায্য মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দিতেন এক ইহুদির লাশ দেখে আল্লাহর হাবিব দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইন্নাহু ইয়াহুদি ইয়ারসুল আল্লাহ আপনি দাঁড়িয়ে গেলেন যে এটা তো ইহুদির লাশ কাল্লাশ আল্লাহর হাবিব সাহেব বললেন আওয়ালাই সাত নাফসান এটা কি মানুষ না হোক না ইহুদি হোক না আস্তিক আর নাস্তিক এটা তো মানুষ আমি মানুষকে সম্মান করেছি আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ আল্লাহ রাসুল মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতেন আমরা আজকাল মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলিম কোন পীরের মুরিদ ওইটা পরে কোন দল করি ওইটা পরে সবার আগে আমার পরিচয় আমি মুসলিম আমি মুসলমান এর চেয়ে কোনো বড় পরিচয় আমার নাই চিল্লাই বলেন ঠিক সবচেয়ে বড় পরিচয় আমি মুসলমান এই জন্য আমরা যেন কাদা ছোড়াছুরি না করি আমরা যেন ভাইয়ে ভাইয়ে মিলে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো

আল্লাহটাকে বলেন গোলাম নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো নিজেদের পরিবারদেরকেও জাহান্নের আগুন থেকে বাঁচাও নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো নিজের মা কেও বাঁচাও নিজেও বাঁচো বাবাকেও বাঁচাও নিজেও জাহান আগুন থেকে বাঁচো নিজের স্ত্রী কেউ বাঁচাও নিজেও জাহান আগুন থেকে বাঁচো নিজের সন্তান সন্ততিদের কেও বাঁচাও ঠিক কিনা নাকি আপনি একা জান্নাতে যেতে চান আমি জান্নাতে আমার বাবা জাহান নামে এটা ভাল লাগবে আমি জান্নাতে আমার মা জাহান নামে এটা আমরা চাই আমি জান্নাতে আমার স্ত্রী জাহান নামে আমি জান্নাতে আমার ছেলেরা জাহান নামে এটা চাই আমরা আমরা চাই সবাই পরিবার দুনিয়াতে যেমনি একসাথে আমরা জান্নাতেও থাকবো একসাথে আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা নিজেও জাহান নামের আগুন নিজেও জান্নাতি হতে হবে পরিবারের সব সদস্যদেরকেও জান্নাতি সদস্য বানাতে হবে এজন্য আল্লাহর হাবিবকে আল্লাহ পাক আদেশ করছেন ও আমর আহ কাবি সোলা আলাইহা ও নবী আপনি একা নামাজ পড়লেই হবে না আপনার কন্যা ফাতেমারে নামাজের কথা বলেন আপনার কন্যা জাইনাব কে নামাজের কথা বলেন রুখাইয়া কে নামাজের কথা বলেন উম্মে কুলসুম কে নামাজের কথা বলেন আপনার প্রা প্রাণাদিক প্রিয় স্ত্রী খাদিজা কেও নামাজের কথা বলেন আপনার স্ত্রী আয়েশারেও নামাজের কথা বলেন ঠিক না নামাজ একা বললে হবে না আপনিও নামাজে যাবেন সন্তানটারও নামাজে নিয়ে যাবেন মসজিদে পারা যাবে না আপনাদের এলাকার মসজিদগুলোকে গুলোকে বাচ্চাদেরকে ঢুকাতে দেন তো আপনারা না নিষেধ মসজিদে বাচ্চাদেরকে নিয়ে আসা যাবে না নিষেধ এরকম সাইনবোর্ড আছে হ্যাঁ পারোডাগারে আছে না বাচ্চাদেরকে নিয়ে যাবেন বাচ্চাদেরকে নিয়ে ঢুকবেন একেবারে ছোট বাচ্চা না মসজিদের আদব বুঝে বুঝাইলে বুঝবে ডায়াপার পরিয়ে নিয়ে যাবে বাচ্চারা দুষ্টামি করবে এটা ঠিক লাফালাফি করবে তো দুষ্টামি লাফালাফি তো বাচ্চারাই না আমরা করব কথা বলেন সত্তর বছরের এক মুরুব্বী যদি লাফায় বয়স কত উনি লাফাইতেছে চকলেট দাও চকলেট দাও ভাল লাগবে এ আবদারটা বাচ্চারা করলে ভাল লাগবে ঠিক কি না তো বাচ্চারা লাফাবে কান্না করবে গ্লাস ভাঙচুর করবে অনেক কিছু করবে এটা বাচ্চাদের সাথে মানায় তারপরও মসজিদে নিয়ে যাব ইমাম সাহেব যারা আছেন আইম্মাতুল মসজিদে বিশেষ করে জুমার দিন চকলেট নিয়ে যাবেন বাচ্চা দেখলেই চকলেট দেওয়ার দরকার আছে না নাই আপনি যদি চকলেট দেন এই বাচ্চার স্মৃতিতে আপনার কথা আজীবন থাকবে জীবনে ও বাচ্চার মেমরি থেকে আপনার নাম ডিলিট হবে না চিল্লা ঠিক কিনা না আর যদি গালি দেন যদি মসজিদ থেকে তারায় দেন তাহলে বড় হয়ে বলবে এক বদের হাট দিয়েছিলাম গিয়ে ইমাম আমি মসজিদে গেলেই খালি দমক দিত না নাই গালি খাবেন আপনি খাবেন আপনি এজন্য জন্য ছোট্ট বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যান তুরস্কের মসজিদে বিভিন্ন সাইনবোর্ড লেখা থাকে ওখানে ওরা লিখে দিয়েছে আমি দেখলাম যে জামাত চলা অবস্থায় পেছনে যদি বাচ্চাদের কিচির মিচির আর চিৎকার চেঁচামেচি শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা আশঙ্কায় থাকুন ঠিক কিনা আমরা জামাতে নামাজ পড়তেছি পিছনে যদি চিল্লা চিল্লি শোনা যায় তাহলে বোঝা গেল আমার ছেলে আমার নাতি এরা সব নামাজি হচ্ছে মসজিদে আসছে ঠিক কিনা আমরা তারাবি পড়তেছি পিছনে বাচ্চাদের আওয়াজ নাই বোঝা গেল ভবিষ্যৎ প্রজন্ম এগুলো মুসল্লি হচ্ছে না এগুলো ঘরে বসে বসে ভিডিও গেমস খেলে চিল্লায় বলো ঠিক কিনা এজন্য বাচ্চাদেরকে মসজিদে নেয়ার কোনো বিকল্প নাই নিতেই হবে বুঝাবেন বুঝাবেন যে আব্বু এটা আমাদের এবাদত গা এখানে আমরা আল্লাহর এবাদত করি আল্লাহর জিকির করি এখানে দুষ্টমি করতে হয় না এখানে চিৎকার চেঁচামেচি করতে হয় না এখানে আল্লাহকে ডাকতে হয় এখানে আল্লাহরে সেজদা দিতে হয় সময়ের বিবর্তনে কালের আবর্তনে দুষ্টমি করতে করতে বাচ্চাটা বুঝে যাবে যে মসজিদে কি করতে হয় আর কি করতে হয় না ঠিক না এই জন্য অবশ্যই অবশ্যই এবং অবশ্যই বাচ্চাদেরকে আপনারা মসজিদে নিয়ে যাবেন যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নামাজি হয় আমাদের ভবিষ্যৎ প্রজন্মটা মুসল্লি হোক নামাজি হোক আমরা যাই কি চাই না আমাদের ফ্যামিলিগুলো নামাজি হোক জান্নাতি ফ্যামিলি হোক ফ্যামিলিতে রেখেছেন আল্লাহ সুখ আর শান্তি এখানে আছে যত্ন ভালোবাসা দুঃখ কষ্ট ভাগাভাগি করে নেয়ার প্রশিক্ষণ ঠিক কিনা ফ্যামিলি পরিবার কি ইসলাম এত গুরুত্ব দিয়েছে কেন জানেন গোটা বিশ্বের সব জায়গায় যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারের ভেতরে আমার ইসলাম পালনের সুযোগ আছে না নাই বাইতুল নিষেধ মসজিদে নামাজ পড়া নিষেধ নিয়ে রাস্তায় চলা নিষেধ টুপি পড়া নিষেধ কিছু করা যাবে না সব জায়গায় নিষেধ কিন্তু আমার বেডরুমের ভিতরে নিষেধ করার ক্ষমতা আছে এজন্য পরিবারের অনেক গুরুত্ব গোটা বিশ্বে যদি ইসলাম পালন নিষিদ্ধও হয় আমার পরিবারের ভেতরে কেউ নজরদারি করতে পারবে এজন্য ইসলাম পরিবার গঠন পরিবার সংরক্ষণ পরিবারের মধ্যে ইসলামিক প্রশিক্ষণ তাহজিব তামাদ্দুন ট্রেন আপ করাকে আমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন আলহামদুলিল্লাহ পড়েন এখানে আমাদের আর পাশ্চাত্যের সমাজের পার্থক্য আমরা রক্ষণশীল কিন্তু পাশ্চাত্যে এই পরিবার নাই ওদের পরিবারগুলোতে ওদের সমাজে দেখবেন যে ব্রোকেন ফ্যামিলির সংখ্যা বেশি এরা বিয়ে করতে চায় না আমরা বিয়ে করি কারণ বিয়ে করা আবার নবীর সন্ন্য ঠিক কিনা কিন্তু ওয়েস্টে দেখবেন ওরা বিয়ে করে না ওরা বিয়ের পরিবর্তে লিভ টুগেদার করে কি করে ওদের সোসাইটিটারে ওরা বলে ফ্রি সেক্স এর সোসাইটি অবাধ যৌনাচার এখানে অবাধ যৌনাচার কোনো বাধা নাই আজকে বিয়ে করে কালকে ডিভোর্স তারা অবাধ স্বাধীনতা দিতে দিতে এখন হোমোসেক্সুয়ালিটির পথে হাঁটছে এখন ছেলেতে ছেলেতে বিয়ে করে মেয়েতে মেয়েতে বিয়ে করে বেশিরভাগ ফ্যামিলিতে ছেলেগুলোর বাবা আছে মা নাই মা আছে বাবা নাই কয়টা যে বিয়ে করছে কয়টা যে ডিভোর্স হয়েছে নিজেরাও জানে না আমরা কি এমন পরিবার চাই এজন্য মানুষের সংখ্যা খুব বেশি পাগল হয়ে বড় হয়ে উঠছে ওরা পাগল এজন্য ওয়েস্টে আত্মহত্যার সংখ্যা বেশি সুইসাইড সংখ্যা বেশি প্রায় শুনবেন একজন লোক গান নিয়ে বেরোয় রাস্তার কিছু লোককে শুট করেছে কিছু লোককে হত্যা করার পরে নিজে নিজেকে সুইসাইড করে শেষ এরকম আছে না নাই কিন্তু আমাদের মুসলিম সমাজে কি এগুলো আছে নাই কারণ আমাদের পারিবারিক বন্ধন আছে না নাই আমরা বাবা মা ভাই বোন আমাদের ভালোবাসাগুলো একাকার করে ফেলি এজন্য আমাদের ভালোবাসা দিবস লাগে না ওদের মধ্যে ভালোবাসা নাই এজন্য বছরের একদিন চোদ্দই ফেব্রুয়ারিতে ওদের ভালোবাসা লাগে আমাদের ভালোবাসা লাগে আমাদের সকালে ভালোবাসা আছে না নাই বিকালে আসে না নাই আল্লাহর জন্য ভালোবাসা আছে না নাই নবীর জন্য আসে না নাই রসুল আমারে ভালোবাসা রসুল আমার আশা রসুল আমারে প্রেম বি রহেরে মূল আলোচনা রসুল আমারে কাজে কর্মে রণুপ্রেরণা পড়েন আমি আমাদের সপ্তাহে সাত দিন ভালোবাসি আমাদের দিনের চব্বিশ ঘন্টাই ভালোবাসা মাসের তিরিশ দিন আমাদের ভালোবাসা বছরের তিনশো পঁয়ষট্টি দিন আমাদের ভালোবাসা এই জন্য আলাদা করে ভালোবাসা দিবস আমাদের লাগে না জোরে বলতে হবে ঠিক কি না ওদের যেহেতু ভালোবাসা নাই ওদের মধ্যে ভালোবাসার কতটা অভাব আপনি অবাক হয়ে যাবেন ভাই বোন বাবা মা রেস্টুরেন্টে খেতে গেলে ভাইয়ের বিল ভাই দেয় বোনের বিল বোন দেয় মায়ের বিল মা দেয় বাবার বিল বাবা দেয় কল্পনা করছেন ভালোবাসা যে নাই এটা দেখতে চাইলে আপনার পাশ্চাত্যের প্রিজন সেলগুলো দেখতে যেতে হবে জেলখানা আপনি যদি আমেরিকার জেলখানাগুলোতে যান আপনি যদি ওয়েস্টের ওল্ড হোম বৃদ্ধাশ্রম যান তাহলে দেখবেন বছরের একদিন তারা বাবাকে একটা কার্ড দিয়ে আসে ইন্টারন্যাশনাল ফাদার্স ডে বিশ্ব বাবা দিবস বছরে একদিন বাবারে হাই হ্যালো দিয়ে আসে কিছু টাকা দিয়ে আসে ইন্টারন্যাশনাল মাদার্স ডে বিশ্ব মা দিবস বছরের একদিন মা সারা বছর তো তোমার কথা মনে থাকে না কিন্তু মা দিবসে তোমার ভুলি নাই এটা লিখে একটা কার্ড দিয়ে আসে কিছু টাকা দিয়ে বাবা মায়ের প্রতি ভালোবাসা আমাদের জন্য কি নির্দিষ্ট কোন দিনের সাথে সীমাবদ্ধ সারা বছর আমাদের ভালোবাসা আছে না নাই লাগে না আমাদের মাদার্স ডে লাগে না আমাদের ভ্যালেন্টাইন ডে লাগে না এগুলোতে আমরা বিশ্বাসী না এগুলো আমরা বিশ্বাস করি না এই দিবস ফিবসে আমরা বিশ্বাসী না কিছুদিন আগে দেখলাম পালন হইল বিশ্ব ডিম দিবস কি দিবস শুনছেন আপনারা পত্রিকায় দেখলাম যে বিশ্ব ডিম দিবস কয়দিন পরে শুনবেন বিশ্ব বাঁশ দিবস যে হারে লোকজন একে অপরে বাঁশ দেয় বিশ্ব বিশ্ববাঁশ দিবস এরপর শুনলাম আরেকটা আছে বিশ্ব চিন্তা দিবস কি দিবস তাই বললাম এই দিবসের প্রতিপাদ্য কি তো বললো হুজুর এই দিবসে আমরা সবাই মিলে চিন্তা করি যে আসলে আমাদের কি চিন্তা করা দরকার তা আমরা এই দিবসে বিশ্বাস করি না ঠিক কিনা আমাদের সব সময় ভালোবাসা নেই। আমাদের ভালোবাসা রাসুলের জন্য আমাদের ভালোবাসা কোরআনের জন্য আমাদের ভালোবাসা একে অপরের জন্য ঠিক কিনা তো এই জন্য প্রিয় ভাইরা পরিবারটা অনেক গুরুত্বপূর্ণ এই কোরআন পরিবারকে অনেক গুরুত্বের সাথে কনসিডার করেছে কোরআনে একটা সুরাই আছে যে সুরাতে শুধু পরিবারী পরিবারের বিষয় নিয়ে কথা বলেছে সূরাটার নাম সুরাতুত উত্তলাক সুরাত উত্তলাক অ্যাড্রেসিং দ্য ফ্যামিলি ম্যাটারস এখানে শুধু ফ্যামিলি ম্যাটার নিয়ে কথা বলা হয়েছে এই কোরআনে আরেকটা সুরা আছে এটার নাম সুরাত আলে ইমরান ইমরানের পরিবারের নামে আল্লাহ একটা সুরা দিয়েছে আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ এজন্য আমাদের পরিবারগুলো ভালোবাসায় শিক্ত হোক সমৃদ্ধ হোক সুখী হোক শান্তিময় পরিবার হোক আমরা চাই না সবাই চান পিছনের বাইরা তো চায় না তো বলেন না কেন আমাদের পরিবার সুখময় শান্তিময় হোক আমরা চাই কি চাই না চাই আজকের এই চমৎকার রজনৈতিক কিছু টিপস কিছু ফর্মুলা আপনাদের সাথে শেয়ার করবে এই ফর্মুলাগুলো আমাদের পরিবারে অ্যাপ্লাই করলে দেখবেন এমনি শান্তি চলে আসছে কোরান সুন্নার আলোকে কারণ কোরআন আছে যেখানে শান্তি আছে আছে যেখানে শান্তি আছে মূল আলোচনা আমরা শুরু করছি আপনারা মনোযোগী হয়ে কথা বন্ধ করে কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে শুনুন এই মাহফিল গুলো তখনই সার্থক হবে যখন এখান থেকে কিছু আমরা নিয়ে যেতে পারবো ঠিকই না কিভাবে পরিবারে শান্তি আসবে অনেকে বলে হুজুর শান্তি নাই ঘরটার ভেতরে ঢুকতেই মনে চায় না সারা দুনিয়া ঘুরে বেড়াই ভাল লাগে ঘরে ঢুকলেই জাহান্নাম আছে না নাই আমরা চাই না আমার ঘর জাহান নামের টুকরা হোক আমরা চাই আমার ঘর শান্তি আর ভালোবাসায় ভরপুর থাক তাই না কি করে ঘরে শান্তি আনবেন পাড়াডারের ভাইরা আজকের এই আলোচনার পরে আমাদের পাড়াডারে থাকবে শুধু শান্তি আর শান্তি কথা কয় না ইনশাল্লাহ পরেন ঘরে শান্তি আনার প্রথম মাধ্যম হচ্ছে ঘরে ঢুকেই সালাম দিবেন এখন মারামারি লাগবে কে আগে দিবে আই হেতি হেতি কইব কইবে দেন আর কইবেন হেতি দেখ ঠেলা ঠেলি আছে না নাই এই ইগো প্রবলেম আমাদেরকে শেষ করে ইগো দিলেন অ্যাটিটিউড কে বড় কেউ বড় না বড় একজন তিনি কে এই জন্য আমরা পড়ি আল্লাহ আকবার আকবার মানে কি আকবার মানে তিনি সবচেয়ে বড় তো শান্তি আনার প্রথম ফর্মুলা হচ্ছে শান্তির বাণী ঘরে ঢুকাইতে হবে এখন ঘরে শান্তির বাণী ঢুকান না শান্তি আসবে থেকে সালাম অর্থ কি কথা বলেন সালাম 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 সকল শহীদ আমার রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে পড়েন আমিন আমাদের সকল ভাষা শহীদ আর মুক্তিযোদ্ধা তাদের প্রতি আজকের এই মাহফিলের পক্ষ থেকে আমরা জানাচ্ছি সালাম শান্তি আমরা কি যুদ্ধ চাই কি চাই তো শান্তির বাণীটাকে ঘরে ঢুকান দেখবেন দরদর করে শান্তি নেমে আসতেছে তাহলে পরিবারে শান্তি আনার প্রথম টিপস হচ্ছে ঘরে ঢুকে আগে কি দিবেন সবাই বলেন কি দিবেন